আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার, আমার এখানে এখন বাজে সকাল সোয়া সোয়া আটটা। রেগুলার যেই রুটিন সেটাই কিন্তু আমি আপনাদের ভিডিও করে শেয়ার করি। আয়াতকে নিয়ে চলে আসছি সকাল সকাল স্কুলে। এ তো মা ছেলে বসে আছি একটু রোদ্রে। ওয়েদারটা যে কি সুন্দর একটা ওয়েদার, কিন্তু বাইরে কিন্তু সকালে ভালো ঠান্ডা আছে। তো এই তো আজকে সারাদিন কি করি, কোথায় যাই, কি রান্না করি, সব কিছু মিলিয়ে আজকে আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন। আমার ছেলে চলে যাচ্ছে, ওদের গেট খোলে আটটা বাইশে, ও শুরু করে দেয় সোয়া আটটা থেকে, কখন যাব কখন যাব, এমন মেজাজ গরম করে। আজকে ব্যাগটা অনেক ভারী, তো বললাম যে একটু আস্তে ধীরে যা, সময় হোক তারপরে যাবি, গেট তো খুলবে সেই আটটা বাইশে, না ও এখনই চলে যাবে। এমন একটা ধমক দিছি বইলা কান্নাকাটি কইরা গেছে, চোখের পানি মুছা দিছি, মুজে যাইতেছে। কারণ ব্যাগটা তো ভারী, আমার টেনশন এত ভারী ব্যাগ আজকে, তুই একটু পরেই যা, না ও এখনই যাবে, ও যে চলে যাইতেছে। আবার আমার সামনে যেতেও দিবে না আজকে। এখন রেগুলার সে আমার এখানে দাঁড়া করিয়ে রেখে সে ব্যাগটা নিয়ে একেবারে স্কুলের সামনে চলে যাবে। খুব সুন্দর একটা জায়গায় আসলাম বাস দিয়ে। কি করবো আজকে, রান্না বান্না একটু দেরি করে করব চিন্তা ভাবনা, তো যে কারণে এই যে এখান থেকে তিন নম্বর বাস, এগারো নম্বর বাস, তিন নম্বর বাস যাবে, তারপর আবার এগারো নম্বর বাস যাবে একেবারে সেন্টারে, কয়েন মার্কেটের সামনে। তো এখানে চলে আসছি, হাঁটতে হাঁটতে একটু হাঁটাও হলো আসাও হলো। প্রায় সময় আয়াতকে স্কুলে দিয়ে এভাবে একটু হাঁটি, হাঁটতে হাঁটতে এখানে চলে আসি, তারপর আবার বাস ধরে চলে যাই। এগারো নম্বর বাস ধরছি, এটা দিয়ে একেবারে সেন্টারে কয়েন মার্কেটের সামনে চলে যাব। দূর থেকে পাহাড়ের উপরে বাসাগুলো এত সুন্দর লাগে এরকম ওয়েদারে, আর গাছ কালারগুলো ফুল, মানে দূর থেকে খুবই সুন্দর লাগে। আমি তো চলে আসলাম, এই যে আমার হাজবেন্ডও চলে আসছে, সে এসে দেখি সে মানে সব খুলে ফেলছে। তো এই যে আমি বলছি আমার প্রচুর খিদা পাইছে, নাস্তা নিয়ে আসো, সে আনতে গেছে, না বললেও সে নিয়ে আসে, বলার কথা না। তো এই তো আজকে এখান থেকে আমি বারোটার দিকে যাব, তারপরে রান্না বান্না করবো আস্তে ধীরে, তারপরে একবারে আয়াতকে আনতে যাব। আয়াত প্রতি শুক্রবার একটু ফুটবল খেলে, যেটা স্নেহা একেবারেই ভাল লাগে না, বাসায় চলো, কিন্তু আয়াত আজকে বলছে মা তুমি আজকে আমাকে নিতে আসবা। তো খেলাধুলা শেষ করলে তারপরে ওকে নিয়ে আবার একটু বাসায় যাব। তো এই কারণে আজকে একটু রান্নাবান্নাও দেরি করে করবো। আর ওর বাবা আজকে শুক্রবার তো জুমার নামাজ পড়ে চলে যাবে বাসায় ভাত খাওয়ার জন্য, বলছে আজকে বাসায় চলে যায়।
আমি সব থেকে বের হয়ে আসছি, এই যে এই বাস স্টপ থেকে বারো নম্বর বাস ধরবো, আসতে দশ মিনিট। তো চিন্তা করলাম এখানে একটু বসি, কি সুন্দর। ওদিন একটা ভিডিও করছিলাম, শপে নিজে নাস্তা করলাম, তখন আর ভিডিও করতে পারিনি, মোবাইল আরেক দিকে ছিল। তো এই যে এখন বের হয়ে আসলাম, অলরেডি এগারোটা বাজে। বাসায় গিয়ে একটু রান্না বান্না আছে, সব কিছু মিলিয়ে। তো এখানে বসলাম, বাস আসতে আরো দশ মিনিট, তো এদিক দিয়ে বাস আসবে দেখবো, তখন চলে যাব। এই তো আমি তো বাসায় চলে আসছি। এই যে উপরে উঠে একেবারে গায়ে যেটা পরছিলাম এটা একটু রোদ্রে দিছি, কারণ বাইরে প্রচুর রৌদ্র। কাপড় চোপড় না ধুয়ে দিলি মানে কয়েক মিনিট লাগে শুধু শুকায় যেতে, বেশি ক্ষণ লাগে না। আর এইদিকে এই যে রান্না বসায় দিলাম, বেগুন ভাজ দিছি, ভাত বসায় দিছি, ছড়া দিয়ে চিংড়ি রান্না করব, পেঁপে ভাজি করব, বাস আলহামদুলিল্লাহ। এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমার এখানে এখন বাজে পৌনে তিনটা, আমি আর আমার হাজবেন্ড বের হয়ে যাব। এই যে সব কিছু গুছিয়ে রেখে দিলাম। স্নেহা আয়াত আসলে আয়াতকে যদি আমি আনতে যাইতে পারি সময় করে তাহলে তো গেলাম, নাইলে স্নেহা যাবে। সব কিছু এখন মানে আমি যে কাজে যাচ্ছি আমি আর আমার হাজব্যান্ড, সে কাজের উপর নির্ভর করে যে কতক্ষণ লাগবে। একটু হালকা দেওয়া যায় জানালাগুলা সব কিছু। কই আয়ো বের হও। আমার এখানে এখন বাজে চারটা বাজতে দশ মিনিট বাকি। সে যে তিনটায় ব্যাংকে ঢুকলাম আমি আর আমার হাজব্যান্ডের। ব্যাংকের কাজ অনেক দেরি হয় জানি, তারপরও বললাম না স্নেহারে আমি ব্যাংকে বসেই সাড়ে তিনটায় বলে দিছি আমার দেরি হবে চলে যা। ও আয়াতকে আনতে চলে গেছে আমার মেয়ে। কিন্তু সমস্যা এই যে বলটা যে আমার কাছেই, দেখি ওর বাবারে বলে পাঠাইতে পারি কিনা যে বলটা একটু দিয়ে আসো আমার ছেলেরই। ওই যে বলছি দিয়ে আসো না, আমি শপে চলে যাব।
তো আমি তো শপে চলে আসছি, আয়াতকে আবার ওর বাবা সেই স্কুলে বল দিয়ে আসছে ছেলেকে। যখন বলছে যে আজকে তো শুক্রবার আমার ছেলে ফুটবল খেলবে, তো ওর বাবাই তাড়াহুড়া করে ব্যাংকের থেকেই চলে গেছে যে দাও তাহলে তুমি শপে চলে যাও। তো এই তো আসার পরে একটু কিছুক্ষণ ছিলাম, এখন বের হয়ে যাব, অনেকটা বেজে গেছে। তারপরে আয়াতও ফোন দিছে মা কখন আসবা চলে আসো। তো এখানে আমি একেবারে কমপ্লিট হয়েছি। আর ওইদিকে আমার হাজব্যান্ড গিয়েছে আজকে আবার চুল কাটবে, তো চুল কাট চুল কেটে চলে আসলে আমি বের হয়ে যাব। তো বের হওয়ার পথে চিন্তা করলাম বাচ্চাদের জন্য এখানে চিকেন ডোনাট নিয়ে যাই, সমোসা নিয়ে যাই, আমার ছেলে খুব পছন্দ করে আর বলে দিছে মা এগুলি নিয়ে আসবা। তো এই তো আজকে সারাদিনের রেগুলারের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।